আছি। তবে হ্যাঁ, সব রান্না বললে হবে, আজকে ওবেলা রান্না করিনি, কারণ কাল থেকে আমার শরীরটা ভীষণই খারাপ চলছে, যার ফলে কোনো ভিডিও আমি শ্যুটই করতে পারিনি। আর অনেক ফ্রেন্ডসদের ভিডিও আমি ঠিকঠাক দেখে উঠতে পারছি না, মানে নোটিফিকেশান পাচ্ছি কিন্তু আমি ভিডিও দেখতে পাচ্ছি না। তবে যতটা সম্ভব আমি মানে দিনের দিন দেওয়ার চেষ্টা করছি, নাহলে পরের দিন এভাবেই আমার চলছে। আমার অন্য কিছু না, এখন অবশ্য সব ইউটিউবদের মুখেই কম বেশি সব শুনছি শরীর টরীর খারাপ, জ্বর সর্দি কাশি। আমার অবশ্য ওসব কিছু না, আমার মাঝে মাঝে একটু বেড়ে যায় যেটা ব্যথা, ব্যথায় আমি কাবু হয়ে যাই, তা যার ফলে আমার সেই ব্যথাতেই কাল থেকে খুব বেড়ে গেছে। আর যে ব্যথা এত কাতর থাকে না, কিছু ভালো লাগে না। এই বেলা রান্নাটা আমি করিনি, ও বেলাটাই এই সকালেরটাই যে কোনো রকমে করেছি, জানি না ওবেলা কী করবো। তা আজকে হচ্ছে হ্যাঁ রথ, উল্টো রথ এসে গেল। সকাল থেকে ওয়েদারটা দেখলাম ভালোই আছে, ঝকমকে রোদ্দুর, জানি না কি হবে। সোজা রথের মতন চাইছি এই উল্টো রথও যেন বৃষ্টি টিষ্টি না হয়, যেন সবাই খুব আনন্দ এনজয় করতে পারে, প্রভুও এনজয় করে, প্রভু এনজয় মনের থেকে চাইলেই সবাই এনজয় করতে পারবে। তো যাকে তোমাদের গুড মর্নিং জানাই, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। অবশ্যই সাবধানে সবাই থাকবে, কেন যা চলছে শরীর কম বেশি সবাই মুখেই শুনছি শরীর খারাপ, তারপরে করোনাও একটু আধটু বাড়ছে, যার ফলে সবাই সাবধানে থাকারই চেষ্টা করবে। আর আজকে যেহেতু উল্টো রথ, তাই তোমরা সবাই যে যার মতন করে আনন্দ করবে, সেলিব্রেট করো, বাড়িতে হোক মেলাতে হোক। যে আমি মেলায় যেতে পারবো না, প্রথমত শরীর ভালো নয়। আর যেখানে আমাদের মানে রথটা হয়, মানে কিছুটা যেয়ে তারপর মানে ওখানে টোটো বা অটো কিছু ঢুকবে না, প্রচণ্ড ভিড় হয়, একটু হাঁটা চলা আমার করাটা খুব এখন মানে বেশ টাফ হয়ে গেছে এখন, যেহেতু বেড়ে গেছে। তা নাও যেতে পারি, নাও না যাবো না। আর বাবুসোনা মনে হয় যেতেও দেবে না, তার কারণ এই যে মানে ভিড় টিড়গুলো এড়িয়ে থাকতে বলছে, কথাটা ঠিকই, শরীরকে বেশি ব্যস্ত করে তো লাভ নাই, একটু সুস্থ রাখাই ভালো। কেউ একজন এসেছে, দাঁড়াও, পাশে দিদি একটু দরকার ছিল, কথা বলছিলাম। তা যাকে কোথা থেকে কথাটা ধরতে পারেন, যাকে ওই রথ নিয়েই বলছিলাম। তা রথে তোমরা সবাই খুব আনন্দ করো। আর আজকে আমি যেহেতু কোনো ভিডিও শ্যুট করিনি, কালকেও করিনি, আজকেও করিনি। হ্যাঁ, কালকে একটা জিনিস করেছি, কালকে ধরো 6টা থেকে 6:15 সন্ধ্যের দিকে আর কি, মানে আমি রান্নাঘর থেকে দেখছি সুন্দর বেশ আকাশটা লাগছে। আর এখন যে বর্ষাকাল কেউ বলবে না, মেঘের যে যেটা দেখা ঠিক শরৎকালের মতন ওয়েদারটা লাগছে, তা বেশ সুন্দর লাগছে। তা ওটা ছাদে গিয়ে শ্যুট করলে সব থেকে ভালো হতো, কিন্তু আমার এখান থেকেই করলাম, ব্যালকনি থেকে বেরিয়ে তোমাদের দেখতে পাবো, তোমাদেরকেও দেখাবো। ওই ট্রান্সফরমারটা একটু আপনার জন্য একটা ভালো হলো না, তাও যতটা পেরেছি তুলেছি, ওটা তো করলাম। তারপরেই মিনিট 5-7 মধ্যে আবার দেখছি মানে সেকেন্ডে চেঞ্জ হয়ে গেল, প্রথমটা সুন্দর রূপ, দ্বিতীয়টা আগুনের রূপ। এই দুটো আমি মানে শ্যুট করেছি, তোমরা সেই দুটো দেখবে, দেখে তারপর কী করো, আমার যে আগে যে ভূতের যে ভিডিওটা গেছে সেই ভূতের ভিডিওটা তোমরা মানে ভিডিও মানে ওটা কীভাবে আমি মেকআপটা করি সেটা তোমরা দেখো। আর এখানে আমি আজকে এখন বসে আমি শ্যুট মানে এন্ডটাও করে দিচ্ছি। এটা কেন বলছি, যেহেতু আমার শরীরটা এখন সত্যি বলছি আমার একদম ভালো নয়, আমার নিজের মনে যে এখনই শুয়ে পড়ি, তা সেটা এন্ডটা এখানেই বলছি। একজন আমাকে কমেন্টস করে, আমি তার নামটা মনে করতে পারছি না গো, যাকে নতুন একজন সে ফ্রেন্ড, তা বলেছে যে এরকম ভূতের ভিডিও আরও বেশি করে করতে, হ্যাঁ, তার চেষ্টা করবো। এখন মাথায় নেই কো, তবে যেহেতু একটা আবদার আছে সেটা মাথায় আমার আছে। এক্ষুনি কিন্তু ভূতের কোনো ভিডিও শ্যুট করার কোনো ইচ্ছা নেই। আর ওই ভূতের ভিডিওটার ব্যাপারে আমি একটু বলে রাখি, তোমরা ম্যাক্সিমাম প্রত্যেকেই খুব মানে নাম করেছো যে খুব ভালো হয়েছে, বেশ মেকআপটা খুব ভালো হয়েছে। মেকআপের দিক দিয়ে আমি খুব স্যাটিসফাই ছিলাম, কিন্তু যে ভিডিও যেটা হয়েছে ওটাতে আমার আরেকটু এ ছিল, ভেবেছিলাম আরেকটু অদল বদল করবো, কিন্তু সেটাতে আর সুযোগ হয়নি। প্রচুর টাইম লেগেছে, প্রচুর। যেমন মেকআপ করতে টাইম লেগেছে, আর ভিডিওটা অনেকবার আমাকে কাট করতে হয়েছে, কাট করে করে ওটা করতে হয়েছে। আর আমার সত্যি কথা বলতে কি, আমাকে ইউটিউব যে চ্যানেলটা খুলেছি, আমাকে যেমন কেউ হেল্প করে না, কিন্তু কেউ মানাও করে না। আমি করেছি, আমার মেয়ের ইচ্ছায় আমি চ্যানেলটা খুলেছি। আমাকে না কেউ মোবাইল ধরে দেয়, বাবুসোনাকে যদি বলি মোবাইল ধরে, বাবুসোনা এই ধরতে ধরতে এই বেঁকে যাবে। ওই জন্য আমার যেটুকু নিজের মাথা থেকে আসে সেটুকুই করি, আর যেটা হেল্প করে আমার মেয়ে একবারকে দেখাচ্ছে এখানে একবার। আর আমাকে পার্টিকুলার কাকলি সিম্পল লাইফস্টাইল আর ডেলি লাইফ উইথ দিশা, এই দুজন, কাকলি দি হচ্ছে, কাকলি আমার অনেক দিনের ফ্রেন্ড, দিশা একটা বাচ্চা মেয়ে, ও ফ্রেন্ড। তা দুজনে আমাকে পার্টিকুলার বলেছে যে মানে এডিটিংটা খুব সুন্দর হয়েছে। তা এডিটিংয়ের ব্যাপারে বলি, যে করেছে সেই যে এই যে আমার সোনাটা এই এডিটিং করেছে, এ খুব এইসব দিকে ভীষণই ন্যাক। ওর আর্টের দিকটা বলেছে না খুব ন্যাক, কিন্তু আমি ওকে খুব একটা করতে দিই না, কারণ 4টে বছর সামনে ওর জন্য খুব দামি, এই দিকে খুব এনগেজ হয়ে গেলে খুব অসুবিধা। কিন্তু ওটা ওর ভীষণ ইচ্ছা ছিল যে এই এডিটিংটা ও করবে। আমি পাশে বসেছিলাম, কিছুটা ভাবনা আমার ছিল, তা বাকিটা ও করেছে। তো এডিটিংয়ের পুরো দায়িত্বটাও মেকআপ করেছে সঞ্চিতা, সে তোমাদের আগেই বলেছি, এটুকুই বলার ছিল। তা ও যেন এইসব, ওর যে ইচ্ছা যে ও এইসব নিয়ে পড়াশোনা করবে, সেটাকেও যেন ও করতে পারে। তা তার জন্য কী করতে হবে তোমরাও বলবে যে হ্যাঁ 4টে বছর ওকে খুব ভালো করে পড়াশোনা করতে হবে। তা আমি আর কিছু বকবক করছি না, তোমরা ওই আকাশের যে ভিডিওটা আমি করেছি সেটা তোমরা দেখো, আর মেকআপের ভিডিওটা তোমরা দেখে নাও। তাহলে তোমরা সবাই খুব ভালো থাকবে। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। আর উল্টো রথেও যতটা পারো খাওয়া দাওয়া করো, আনন্দ করো। টাটা।
এখন দেখলে যে সঞ্চিতা আমাকে সাজালো, সাজালো মানে সাংঘাতিক সাজানো, মানে ওরা দুজনে তো হেসেই অস্থির, মানে কি বলে, যেমন আমার মেয়ে হাসছে তেমনি ও হাসছে, মানে হাসারই কথা, কিছু করার নাই তো। কিন্তু এটা আমার অনেক দিনের মস্তিষ্ক প্রস্তুত, অনেক দিন ধরে করছিলাম যেটা করবো। তা অবশেষে মানে তোমরা তো ভিডিওটা আগেই দেখে নিয়েছো, কিন্তু কীভাবে ও সাজাচ্ছিলো সেই ভিডিওটা তোমাদের কাছে আমি তুলে ধরলাম। আর কি বলে, ও আজ 10 বছর এই লাইনে আছে, মানে ও এর আগে অনেক সাজিয়েছে, গোয়াজুগলাইকে সাজিয়েছে, কনে তো সাজায় ব্রাইডাল যে মেকআপ, তারপরে ডান্স যারা করে, কিন্তু এইরকম বলে আমি লাইফে কোনোদিন এরকম সাজাইনি বৌদি। তাই বলি তাও তো একটা ভালো যে তুমি যে বৌদি তোমাকে একটা দায়িত্ব দিয়ে যে তুমি এরকম একটা কাজ সারা জীবন মনে রাখবে। তা ও কতটা কি পারলো না পারলো সেটা তোমরাই অবশ্যই বলবে। আশা করছি ও ভালোই করেছে, ওর উপর আমার পুরো কনফিডেন্স আছে। আর তোমরা অবশ্যই কমেন্টস করে বলবে যে ও কীরকম সাজালো, কেননা এটাও ফার্স্ট টাইম করলো, এই লুক ও কোনোদিন করেনি, 10 বছরেই প্রথম করলো। তা চলো ব্যাস, তাহলে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।